আপনার দুলাভাই কই গেছে?
আর অফিসে আইসা পড়বো, সময় নাই বেশি। কাল সকালবেলা গেছে, ওই রাইতে আহে, ওইখানেই খাওয়া দাওয়া করে সবকিছু। অফিসের ভিতরে খাওয়ার ব্যবস্থা আছে, বাসা থেকে খাবার নিয়ে যেতে হয় না। এদিক দিয়ে ভালোই হয়েছে। তা তোর কি অবস্থা, বিয়ে শাদী কি করবি না? এমনি দিন যাইবো
করবো,
কবে করমু? ওটাও কেমন কথা হইলো?
তোমরা বাউ করে দেও। আমি আর বিয়া, নিজের বিয়া আমি নিজে বা করলে এই সময় কইবা যে তো নিজেরটা নিজে বা করছ।
বাউ করে তো
তোমরা দেখো, তোমরা দেখার পর আমি একটা ব্যবস্থা নিব।
না, আবার আমি বলি তোর ওই তো তোর দুলাভাই এসে পড়ছে,
হ্যাঁ, কে এটা?
আমার বান্ধবী।
তোমার বান্ধবী?
হ্যাঁ
কখন আসছে?
আসছে দুপুরের সময়।
কিছু খাইতে দিলা?
দুপুরে খাওয়া দাওয়া করছে, রাত্রে খাবার খায় নাই। মনে করলাম তুমি আসবে তারপরে একসাথে খাবো।
তোমার বান্ধবী তো সুন্দর আছে।
হ্যাঁ আমার বান্ধবী তো সুন্দর, কে তোমার কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে না? সুন্দর সুন্দর বলা লাগে।
ও হ্যাঁ তা ঠিক আছে, ও সব দিকেই পারফেক্ট আছে, কোনো দিকে ওর জন্য একটা পাত্র দেখে আর বিয়ে করাবো, বিয়ে দেবো।
তাই? আচ্ছা, কথাটা তো আমার কানে দিছো, আমি চেষ্টা করব।
ভালো পাত্র পাইলে ওকে বিয়ে দিয়ে দেবো। কেন এরকম বৈশাখ কতদিন থাকবো বোঝো না, লেখাপড়াও শেষ। এই জন্য বলছি, খালারে বলে আসছি আমি, যে খালারে ফোন করে বলছি আরে পাঠাই দিও, ভালো একটা ছেলে দেখে দেখে বিয়ে দিয়ে দাও নাকি, তোমার হাতে কিনা থাকলে দিও। আর আমি খাবারের ব্যবস্থা করি, তুমি ওর সাথে কথা বলো।
তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ রুনা।
তাহলে তোমার বান্ধবীর সাথে তোমার কতদিন হয়েছে পরিচয়?
এই প্রায় 2-3 মাস।
2-3 মাস। তা তোমার মা বাবা কি বেঁচে আছে?
মা আছে, বাবা মারা গেছে।
আচ্ছা, তো তোমরা সংসারে কি তুমি কত নম্বর বোন?
আমি 3 নাম্বার,
ভাই?
ভাই 1 নাম্বার।
তো তোমার তো বিয়ে শাদী হয় নাই না?
না
আগে পিছিয়ে কোনো বিয়ে শাদী হয় নাই?
না,
তো তুমি কি কোন ধরনের পাত্র চাও?
কেমন ধরনের আসাম? এরকম স্বাভাবিক, যাতে কামাই রোজগার করতে পারে, স্বাভাবিক ধরনের পাত্র চাই, যাতে নেশা পানি না করে।
আচ্ছা, তাহলে আমি তোমার সাথে কথা বললাম, আমার তো আবার আরেক জায়গায় যাইতে হবে। তোমার নাম্বারটা দাও, আমি ফোনে তোমার লগে আমি কন্ট্যাক্ট করে নেবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা বলো। 01।
018700।
ঠিক আছে। আচ্ছা, তোমার নাম্বারটা নিলাম। তোমার নাম্বারটা যে নিছি তোমার বান্ধবীর কাছে আবার বললো না? হ্যাঁ,
ঠিক আছে।
কি অবস্থা, খাওয়া দাওয়া করবা না? এখানে এই যে গল্প লাগাইছো তোমরা, ব্যাপারটা কি?
না, খাওয়া দাওয়া করবো না, আমি আবার আরেক জায়গায় যাবো এখন।
কোথায় যাবা এখন হঠাৎ করে?
এখন আরেকজনের বাসায় একটু কাজ আছে আমার,
আচ্ছা ঠিক আছে, তুমি যখন যাবা এক জায়গায় তাহলে ওর একটু আগায় দাও, ও একা একা যেতে ভয় পাইব।
ওর আগে দেবো।
হ্যাঁ যাওয়ার পর তাহলে একটু গাড়িতে উঠাই দিও, চলে যাবে না।
বুঝো নাই, তুমি যখন বাইরে যাবা তাহলে যাওয়ার নিয়ে যাও,
আচ্ছা তা আসো।
দেখে শোনা যাও, রাত্রে তাড়াতাড়ি চলে এসো কিন্তু। কখন না কখন আসবে, আমি একটু শুয়ে থাকি, ও আসুক, তারপরে একসাথেই খাওয়া দাওয়া করুক। কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে এলো?
দিয়েছি, চলে আইছি। যে লোকের বাসা গেছিলাম ওই লোক নাই, তবে তোমার বান্ধবীর আগে দিয়েছি।
ও তাই, ভালোই করছো, আগে দিয়ে গাড়িতে উঠাই দিছ।
হ্যাঁ
তাই তুমি কি খাওয়া দাওয়া করবে না,
না, এখন খাওয়া দাওয়া করবো না, পেটে খিদে নাই।
ঘুমাবো না?
ঘুমাবো একটু পরে,
রাত্র হয়েছে তো অনেক, এখন ঘুমাবে না, কখন ঘুমাবে তাহলে?
একটু পরে ঘুমাবো। আমি একটু আসি। হ্যাঁ,
কোথা থেকে?
আমি আরেক জায়গায় যাবো।
কি ব্যাপার, এই যাচ্ছ এই আসছো, আমি তো ঘটনা বুঝতেছি না তোমার।
যাওয়া আসা যাওয়া তোমার কাজ থাকলে যাওয়া লাগে না, অফিসের বছরে এদিকে দিক ফাটা।
আচ্ছা ঠিক আছে, এই রাত্র করে তোমার অফিসের কাজ আছে না, কি ফাইজলামি শুরু করছো?
হ্যাঁ আচ্ছা তুমি রেস্ট নাও, আমি আসতেছি।
ব্যাপারটা বুঝলাম না, আজকে এমন কথা আছে, একবার ওর আগে দিয়ে এখন আবার কয় কাজ আছে, এরকম তো কোনো বাসা একবার এলে তো আর যায় নাই। মতি করতে তো বেশ সুবিধার মনে হইতেছে না, কি হবো, মনে হয় কাজই আছে, নাহলে যাবো কে। থাক, যখন আয় তখন আমার ডাকি দিব রে।
ঘুমাইছো নাকি? ঘুমাইছে, এই ফাঁকে ফোন দিয়ে লই। আজকে আর উঠবো না ঘুম থেকে, আমি ফোনটা দিয়ে দেখি। হ্যালো, কেমন আছো? হ্যাঁ, আসলে তোমার বান্ধবীর বাসা যখন আসছিলে আমাদের বাসা, তোমার মানে তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে। আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে সম্পর্ক করতে চাই। এখন তুমি কালকে কলেজের মাঠে, তুমি কলেজের গেটে তুমি অপেক্ষা করে 11টার দিকে আমি আসবো। হ্যাঁ আচ্ছা এখন রাহি তেলে। হ্যাঁ, তোমার বান্ধবী ঘুমাইতেছে তো, আবার কি না কি শুনালায়, আমি রাহি।
কি ব্যাপার, তুমি কার সাথে কথা বলতেছো?
হ্যাঁ, আরে আমার এক বন্ধু,
দেখি কে। হ্যালো, এই যে মেয়ে মানুষ, রুনা। কি রুনা, তুমি আমার হাজবেন্ডের সাথে কিসের কথা বলতেছো? কি তোমার দুলাভাই ফোন দিছে? আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি কথা বলতেছি। তুমি এত দূর চলে গেছো, আরে আগে দিতে যে তুমি ফোন নাম্বারটা নিয়েছো, ওর সাথে কিসের কথা বলো?
ওর সাথে কথা বলছি, ওর ভালো লাগছে।
ওরে ভাল লাগছে, আমি যে এতটা বছর ধরে তোমার সাথে সংসার করতেছি, আমারে ভাল লাগতেছে না, হঠাৎ করে একটা মেয়ে আসলো আর ওরে ভাল লাগতেছে তোমার কাছে
ভালো মানুষের ভালো লাগতেই পারে।
কেন? আমি তোমার কি এমন দেই নাই? তোমার দুঃখ সুখের সাথী হয়ে আমি তোমার পাশে রয়েছি। তুমি আজকে আমার বান্ধবী দেখে তোমার লোভ লাগছে, তুমি আমি এটা বানিয়ে নিতে পারবো না, তোমার সংসার আমি আর করবো না, তোমার মতো তুমি থাকো, আমার রাস্তা আমি দেখলাম।
কি কয়গুলা, হায় রে হায়, পরকিয়া করতে যায় তো নিজে না ধরা খাইলাম। আসলে ঘরের বউ তো ভালো ছিল, এটা কি কয়, বউ তো আসলে খুব রাগ করে চলে গেল। মনটাই খারাপ আসলে। আমরা যতই আফসোস করি কোনো লাভ নাই, ঘরের বউই ভালো। এই সমস্ত আর কারোর প্রতি, কোনো মেয়ে মানুষের প্রতি লোভ নেব না।